ঘুম থেকে উঠেই দেখছি ঝিরঝির করে বৃষ্টি পড়েই চলেছে। মানে না তো খুব জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, না তো খুব আস্তে, মানে মিডিয়াম একটা মানে গতি বেগেই যেন মানে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। যাই হোক, সুন্দর একদম সকালটা বেশ ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে ওয়েদারটা। এমনিতেও যদিও আমাদের যে মানে এই ঘরটা আসলে মাঠের মধ্যে ঘর, তো তো ভেজা ভেজা চারিদিক থাকে এমনিতেই, তার জন্য কিন্তু এই গরমকালে অতিরিক্ত গরম বলে মনেও হয় না, এখানে অনেকটা ঠান্ডাই লাগে। তার উপরে আরও সুন্দর লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সে যাই হোক, তো এখন চলো এই যে ঘুম থেকে উঠেই বাইরের দিকে এই যে বসেছি, বসে বসে ব্রাশ করছি। ঈশানীকে ব্রাশ করিয়ে দিয়েছি অলরেডি, তারপরে আমি ব্রাশটা নিয়ে বসেছি। বাইরের মানে ওই ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে হালকা হালকা, তো ওরই মধ্যে আর কি বসে বসে ব্রাশ করছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো দাদাভাই কবে আসছে কবে আসছে। অলরেডি তোমাদের দাদাভাই ট্রেনে উঠে পড়েছে, তোমরা হয়তো আর 2 দিনের মধ্যেই তোমাদের দাদাভাইকে দেখতে পাবে, মানে ও বাড়ি চলে আসবে। যাই হোক, ও কিন্তু ছুটি নিয়ে নিয়েছে ওখান থেকে। তো তারপরে এই যে দেখো ব্রাশ ট্রাশ করে আমি বসেছিলাম, তারপরেই হচ্ছে তোমাদের দাদাভাই আমাদেরকে ভিডিও কল করলো। মানে ঈশানীকে খাওয়াচ্ছিলাম আমি, খাওয়াতে খাওয়াতে তোমাদের দাদাভাই ভিডিও কল করেছে। ওই যে দেখতেই পাচ্ছ ও ট্রেনে উঠেছে, উঠেই দেখাচ্ছে এই যে দেখো এখানে। তো আমিও এইদিকে সবাইকে দেখাচ্ছিলাম যে এই যে দেখো আমরাও এখানে সবাই বৃষ্টির মধ্যে ঠান্ডা ওয়েদার বাইরে বসে রয়েছি। ঈশানীকে খাওয়াচ্ছিলাম, জাস্ট ওই শেষের দুই চামচের মতো বাকি আছে। তো মাকে বললাম, মা আপনি ওটা একটু খাওয়ান, আপনার ছেলে ফোন করেছে, আমি ওকে একটু দেখিয়ে দিই। তো তারপরে ও বলছে যে আমার সোনা মাকে দেখাও, মানে ঈশানীকে একটু দেখাও। তো ঈশানীকে দেখেই তোমাদের দাদাভাই এতটা খুশি হয়েছে, ও বলছে যে আমি বাড়ি গেলেই ওকে প্রচুর আদর করব, প্রচুর চটকাবো, অনেকগুলো দিন হয়ে গেল ওকে মানে কাছে পাইনি। আসলে কি বলতো, সবসময় একসাথে থেকে থেকে এমন একটা অভ্যেস হয়ে গেছিল যে এই কয়েকটা দিনই যখন ওর কাছে নিয়ে আমি কয়েকটা দিন বললেও দেখতে দেখতে দেখো কোথা থেকে 10-12 দিন হয়েই যাচ্ছে। তো তাতেই যেন ও মানে ভীষণ পরিমাণে একটা দেখার জন্য ছটফট করছে। সে যাই হোক, তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলার পর আমি এখানে চলে এসেছি। বাবা বলল যে আজকে একটু মানে পকোড়া ভাজো, তাহলে হচ্ছে মুড়ি খাবো। তাই আমি বললাম যে ঠিক আছে। তাই হচ্ছে ওই যে পেঁয়াজ দিয়ে ঝিরি ঝিরি যেটাকে বানাই আর কি, ওইভাবে বানাবো। একটা হয় বড়া টাইপের, যেটা বানাবো না, তো ওটা হচ্ছে মায়ের পছন্দ, মানে শাশুড়ি মায়ের পছন্দ, কিন্তু শ্বশুর মশাইয়ের পকোড়াটা পছন্দ বেশি। তো তার জন্য এই যে দেখো পেঁয়াজ দিয়ে, মানে যেটাকে অনেকে ফুলুরিও বলতে পারো, তো সেরকমভাবেই বানাচ্ছি আর কি। ভালো করে বেসনকে ফেটিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে আর হলুদ নুন দিয়ে, মানে সবাই যেভাবে বানায় আর কি, তো ওটাই হচ্ছে বানাচ্ছি। সকালবেলাতে মুড়ি খাবো। অনেক দিন হয়ে গেছিলো যে মানে এই দেশি চালের যে একটা মুড়ি, তার টেস্টটা একটা অন্যরকম, জানোই যতই কেনা খাই না কেন। আর তাছাড়া জম্মুর ওইদিকে যে মুড়িগুলো কিনে কিনে খেতাম তার টেস্ট সম্পূর্ণই আলাদা। তবু ওই যে ভাবতাম নেই মামার চেয়ে কানা মামা ভালো, তো ওইভাবেই খেতাম। তো বাড়ি এসে অনেক দিন পর আজকে হচ্ছে একটুখানি মানে এইভাবে মুড়ি খাবো আর কি, পকোড়া ভেজে। নাহলে মানে এতদিন তো ঠিকঠাক করে মানে কি বলতো ঠিকঠাক করে না খাওয়া দাওয়া এসব আর মানে হচ্ছিলই না কয়েকদিন ধরে, কেন কি ব্যাপার সবই জানো। তো চেষ্টা করছি ধীরে ধীরে সবাই স্বাভাবিক হওয়ার, হতে তো হবেই।
মানে সবাই চেষ্টা করছে আর সবাই আমাকেও বুঝিয়েই চলেছে। আমরাও মানে যাই হোক, আর এসব কথা বলছি না, যাই হোক জীবনটাকে তো মেনে নিতেই হবে, যে গতিতে চলবে সেই গতিতে। তো এইদিকে বাবার অলরেডি শেষের পথে খাওয়া, তো মাও এইদিকে বসে বসে খাচ্ছে, বাবার অলরেডি মানে খাওয়ার শেষের পথে। তো আর সত্যি কথা বলতে বাবা হচ্ছে বেশি তেলে ভাজা মানে খাওয়া যাবে না বাবার, জানোই তো বাবার শরীরটা ভালো নয়, তারপরেও হচ্ছে গিয়ে শখ এই তেলে ভাজা এইসব খাবে। তো যাই হোক, এক আধ দিন বর্ষাকাল ইচ্ছে হয়েছে তাই হচ্ছে বানিয়েছিলাম। আর এইদিকে দেখো আমিও বেশ অনেকটা মুড়ি নিয়েছি আর সাথে হচ্ছে পকোড়া নিয়েছি। আজকে খাবো একদম মন ভরে, বিশ্বাস করো খুব খাওয়ার ইচ্ছে। তারপরে একটু বাজারের দিকে বেরোবো, কেন যাব, কি কিনতে যাব সবটা জানতে পারবে।
এখানে
ঘরে আছে? জুতো কোথায় রেখেছো তুমি? এখানে তো নেই।
ঘরে আছে, ঘর থেকে আনো।
যাও ঘর থেকে জুতো আনবে যাও। তো এই যে এখন হচ্ছে রেডি হয়েছি একটুখানি, মানে সকাল সকাল এখন দেখছি মানে বৃষ্টিটা বন্ধ হয়েছে। তো এখন কটা বাজে? এক মিনিট, এখন বাজে 10টা। তো এখন হচ্ছে আমরা একটু বেরিয়েছি, যাবো বলতে কোথায় যাবো সেটা তোমরা দেখতে পাবে। ঈশানীর জন্য একটা জিনিস কিনতে যাবো। যাস না, জল কাদা, চুপ করে দাঁড়া, দাদু বেরোবে তো, বাবার সাথে যাব। তো তার জন্য হচ্ছে ওই যে বাবা ওইদিকে স্কুটি পেছনে বের করছে, একসাথে যাবো আর কি বাজার থেকে ঈশানীর জন্য একটা জিনিস আনতে যাবো। কি নেবো না কি তোমরা দেখো, বেরিয়েছে আর কি বাজারে যাবো বলে। চলো। হুম, কি বলছিস? আয় এদিক থেকে, এদিক থেকে। ওঠো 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 ওঠো, ভালো করে বসো, ভালো করে।
Bye bye. Bye bye.
হ্যাঁ, আবার গুড়ি গুড়ি আসতে লাভ বসো।
হয়েছে? এতক্ষণ বৃষ্টিটা পড়েনি, যেই আমরা বেরিয়ে পড়ছি উনি ঘুরে ঘুরে করতেছে।
ও কোথায় দিচ্ছে তো কোনো রোদ বেরিয়ে আসে। আর
মামাম কি দেখ দেখ, এই যে কি রে খুশি?
এই যে দেখো, এই যে গাড়ি,
এটা না, এটা না, অন্য নেবো, অন্য নেবো, দেখি।
তুমি দেখাচ্ছে দেখো,
হ্যাঁ হ্যাঁ
এই যে টাঙানো আছে ওইটা একটু। ও বৃষ্টি হচ্ছে ওই
ভালোই তো আমরা চলে এসেছি, না হলে
এখানে চলে
গাড়ি সুন্দর, এটা নেবে? আচ্ছা ঠিক আছে।
চলো চলো।
শোনা এখন পয়সা নেই, হ্যাঁ পরে কিনে দেবো।
এখন না, এখন না, পরে। হ্যাঁ তোমায় দেয়নি, দেয়নি।
নিবে নি?
ঈশানীকে বলেছে এখন কিনে দিতে পারবো না, পরে কিনে দেবো। ও তাতেই দেখো কেমন করছে, পরে কিনে দেবো। হ্যাঁ একটু মনটা খারাপ হয়ে গেছে, বাট মানে সেরকম একটা কান্নাকাটি নেই, জেদ নেই।
না না না, এই তো।
আচ্ছা কি দাদুকে বলছো?
হ্যাঁ
মামামকে বলার সাহস নেই। এই গাড়ি কিনে দেবো, দাঁড়া।
এই যে গাড়ি কিনে দেবে, চলো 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 চলো, দাদু গাড়ি কিনে দেবে, চলো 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 গাড়ি কিনে দেবে।
দাদুকে বলছে, দাদু মামাম তো গাড়ি কিনে দিচ্ছে না।
সাইকেল
অরেঞ্জটার থেকে ওইদিকে একটা পিঙ্ক কালারের দেখলাম, ভালো লাগছে দেখতে। ওই অরেঞ্জটা, এইদিকে একটা পিঙ্ক আছে, চলেন দেখাচ্ছি।
কোথায়? এখানে তাই কি দামের দেখো?
এই যে এই পাশটাতে, হ্যাঁ এই যে ওই একই, এইটা ভালো লাগছে,
আচ্ছা এই কালারটা, হ্যাঁ এটা কালারটা তাহলে একই দাম না?
এই কালারটাই ভালো লাগছে। মামাম এটা পছন্দ? হ্যাঁ
ও সব পছন্দ।
ওর সুন্দর, ওর গাড়ি হলেই হলো। এটার জন্য যা করতো, একটা গাড়ি একটা গাড়ি, আমি তার জন্য আজকে ওই মুরগিটার ওপরে চেপেছে দেখে প্লাস্টিকের, আমার দেখে খুব খারাপ লাগলো।
হ্যাঁ হ্যাঁ
না তাহলে আজকে যাই গিয়ে গাড়িটা কিনে দিই, এই জন্যই।
না সে ঠিক আছে, দেখো কিনতে পারছো, কিন্তু এটা তো আনন্দ, বুঝতে পেরেছো?
হ্যাঁ। কি বলছিস তুই?
হ্যাঁ
কোনটা এই সোজাটা ছিল না?
হ্যাঁ
কি বলছো তুমি? হ্যাঁ এই তো নেবো, নিয়ে যাবো। হ্যাঁ তুমি ঘরে গিয়ে চালাবে।
এই তো গাড়ি, এই তো গাড়ি, এটা কার গাড়ি? আমি আমি
অনেক দিন ধরে মানে আমার মানে ওকে একটা কিনে দেবো কিনে দেবো, যেহেতু জম্মুতে ছিলাম তাই ওখানে গিয়ে আর কিনে দিইনি, তাই ভাবলাম বাড়ি আসলেই পরে কিনে দেবো, তাই হচ্ছে আজকে এসছি আর কি।
দেখছো, হ্যাঁ দাদা বই নিয়ে বেরিয়ে পড়েছে, দুইখানি আছে। দাদা রেহাই নেই, দাদাকে দোকানেও করতে হচ্ছে।
এই যে এই পিঙ্ক কালারের এটা ফাইনালি হচ্ছে পছন্দ করেছি ওর জন্য। আর ও কতটা খুশি দেখো,
হ্যাঁ বুঝুন,
খুশিতে একদম দাদুর সঙ্গে বক বক কি বলছে ওর কথা অর্ধেক তো বোঝা যায় না, তোমার কথা খুব খুশি হয়েছে
হ্যাঁ ওইটা তোমার গাড়ি, ওইটা তোমার গাড়ি। পড়ে পড়ে যাবে, এদিকে পড়ে যাবে।
ও মানে বসতে পারলেই হলো। হ্যাঁ এখন চালাবে না, ঠিক আছে, ঘরে যাই, ঘরে গিয়ে।
ঘরে ঘরে গিয়ে, ঘরে গিয়ে নেমে পড়ো।
সুন্দর, ওটা সুন্দর। দাদু হাতটা সরাও, তুমি কেন হাত দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমি জানি, ঠিক আছে, আমি জানি। ও কি সেখানে চালাতো?
তো তারপরেই দেখো বাড়ি আসার সাথে সাথেই তোমাদের দাদাভাই আমাকে একটা মানে এই ভিডিওটা পাঠালো, দিয়ে বলছে দেখো শুধু কিরকম ভিড়, আর এই ভিড়ের মধ্যে একটা ঘটনা ঘটেছে। মানে একজন হচ্ছে মহিলার গলা থেকে একজন চেন পুরো ছিঁড়ে নিয়ে চলে গেছে আর কি। ছিঁড়ে নিয়ে গিয়ে ওই ট্রেনের নিচ থেকে গলে গেছে এরকম আর কি বললো। মানে তোমার দাদাভাই এরকম করে বলছে যে ওর সাথে আরেকজন রয়েছে, বলছে আমরা দুজন অনেক চেষ্টা করেছিলাম ধরার, কিন্তু ওই ট্রেনের নিচ থেকে গলে ওদের অভ্যেস আছে ওইভাবে গেছে, তো আমরা তো মানে এতটা রিস্ক নিয়ে যেতেও পারছি না। বলছে এই ভিড়ের মাঝখানে ওরকম হয়েছে, মহিলাটা প্রচন্ড কান্নাকাটি করছিল। মহিলাটারও ভিডিও আমাকে দিয়েছে, বাট আমি এ করিনি আর কি, মানে দেখাইনি। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমার ঘরের অবস্থাটা দেখাচ্ছে, ওই যে সোফার উপরে সমস্ত জামা কাপড় ধুয়েছিলাম, তো সেগুলো সব রয়েছে, ওইগুলো ভাঁজ করে তুলবো। আর ওই যে দেখো বিছানার উপরে ওই যে আমাদের ওই বড় ফটোটা আর কি, ওটা রয়েছে, ওটা ওই দেওয়ালে টাঙানো হবে।
কালকে ভোট দিয়েছিলাম, হাতের মধ্যে ছাপ রয়েছে। যাই হোক, ওই দেওয়ালে টাঙাবো, ওটা তোমাদের দাদাভাই আসুক ঠিক করবো। আর এই যে আমি আজকে ভাবছি ঘরের জিনিসপত্রগুলো একটু এদিক ওদিক করবো, মানে সরিয়ে টরিয়ে ভালো করে একদম মানে পরিষ্কার করব, তারপরে আলনা টালনাগুলো ভালো করে গোছাবো। সবই ঠিকঠাক ছিল, আলনাটা মানে গুছিয়েই গেছিলাম। তারপরে এসে এই দুটো দিন মানে এত ক্লান্ত লাগতো না, কিচ্ছু মানে সেরকম কাজ করিনি, এমনি জাস্ট ওপর ওপর দিয়ে ঝাড়ু পোছা লাগিয়েছি, বিছানাটা ঠিকঠাক করতাম, ব্যাস এরকমটা। তবে আজকে মানে একদম ঘর একটু জায়গা এদিক ওদিক করে ভালো করে পরিষ্কার করবো। আর এই দেখো আলমারিটা টানতে গিয়ে দেখলাম যে পেছনের দিকটাতে এত বেশি প্রেশার দিয়ে, মানে আমরা তো চলে গেছিলাম জিনিস কিছু মানে ধুয়ে তারপর চলে গেছিলাম, এবার শুকনো করার পর সেগুলোকে যখন ভেতরে ঢুকিয়েছে তো এত বেশি প্রেশার দিয়ে ঢুকিয়ে দিয়েছে পেছনের দিকটা ওই যে দেখো পুরো একদম মানে ফাঁকা হয়ে না ফেটে গেছে। তো যাই হোক, সেটা আর কি করা যাবে, তো মানে যে হয়তো ঢুকিয়েছে সে বুঝতে পারেনি কোনোভাবে, তো সেই রকমই হয়েছে। তো ওটা কোনো ব্যাপার না, থাক, পরে দরকার হলে ওই পেছনের যে যেটা রয়েছে আর কি ওটা চেঞ্জ করে নেব। তো তার জন্য না আমি মানে প্রথমটা দেখে একটু মনটা খারাপ হয়ে গেছিলো যে যা মেয়েটার এটা ভেঙে গেল। তো তারপর আমি ওই দেখছিলাম আর কি যে কোন জিনিসগুলো বাইরে বের করানো যায়, তো সেটাই হচ্ছে বের টের করে দিচ্ছিলাম। তো যাই হোক, চলো এইদিকে এখন ঘরগুলো ভালো করে এদিক ওদিক করে গোছাতে থাকি, পরিষ্কার করি, আর তারপরে হচ্ছে তোমাদেরকে আমি দেখাবো যে কীরকমভাবে কি পরিষ্কার করলাম আর ঘরটা কীভাবে মানে একটু নতুন লুক দেবো আর কি, আগে যেরকম ছিল সেখান থেকে একটু চেঞ্জ করব। তো এখানে না আমার বেশ কিছু কথা বলতে ইচ্ছে হচ্ছে জানো তো, মানে আমি শুনেছি এরকম কিছু কথা, মানে তোমাদের দাদা ভাই কিন্তু যখন চাকরি পেয়েছিল, মানে প্রথম থেকে বলি, তোমাদের দাদা ভাই কিন্তু যে জন্মগত বড়লোক এরকমটা না, আর একেবারে যে ভিখারি ঘরের তাও কিন্তু না। তোমাদের দাদা ভাই কিন্তু মানে নর্মাল মধ্যবিত্ত ফ্যামিলির, যেমন আমরাও ধরো মধ্যবিত্ত ফ্যামিলিরই। তোমাদের দাদা ভাইয়ের এই ঘরটা কিন্তু ভীষণই শখের ঘর। আর তোমাদের দাদা ভাইয়ের থেকেও মানে সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই যখন প্রথম চাকরিটা পায়, চাকরি পাওয়ার পর থেকেই যখন আমি বিয়ে হয়ে আসি তখন না বাবার মুখে আমি একটাই কথা শুনেছিলাম, মানে আমার শ্বশুর মশাইয়ের মুখে একটাই কথা শুনেছিলাম, বাবু আমি তোর কাছ থেকে কিছুই চাই না, শুধু আমাকে একটা পাকার বাড়ি বানিয়ে দে, আমি সেই বাড়িতে গিয়ে থাকতে চাই। কি বলতো, আমার শ্বশুরমশাইয়ের সেরকম সামর্থ্য ছিল না যে মধ্যবিত্ত ফ্যামিলির ঠিকই, কিন্তু মানে সেরকম একটা সামর্থ্য ছিল না যে পাকার বাড়ি বানাবে, বানিয়ে তারপরে আবার সংসার একটা চালানোর ব্যাপার থাকে, সব কিছুটা করবে। তো তার জন্য তার ছেলে মেয়েকে ভালোভাবে মানুষ করেছে, পড়াশুনো করিয়েছে, জায়গা মতো পৌঁছে দিয়েছে, কিন্তু বাড়ি ছিল না। তো তার ভীষণ শখ ছিল শ্বশুরমশাইয়ের যে একটা পাকার বাড়ি হবে, সেই বাড়িতে সে থাকবে আর কি তার জীবনের বাকি জীবনটা। তো তার জন্যই কিন্তু তোমাদের দাদাভাই চাকরি পাওয়ার পরেই সবার প্রথমে বাড়ি বানিয়েছে, বাড়ি বানিয়ে তার বাবাকে উপহার দিয়েছে, তার বাবার শখ স্বপ্ন এগুলো সব কিছুটাই পূরণ করেছে। সত্যি কথা বলতে এই জিনিসটা আমি আজকে এই কারণেই বলছি, কারণ এই যখন এই ঘর একটু মানে গোছাই বা সুন্দর করে সাজানোর ইচ্ছে হয় না, তখন এই জিনিসটাই মনে হয় যে তার কত শখের ঘর, এই যে এক একটা জিনিস সেটা আমি কিনি বা তোমাদের দাদাভাই যেই কিনি না কেন আমরা, বা যেই মানে ঘরের মধ্যে যেই কিনেই ফার্নিচার বানাক না কেন, প্রত্যেকটা জিনিস ভীষণই শখের। একটু খারাপ হয়ে গেলে না খুব মনটা খারাপ হয়ে যায়। তো আমার প্রথমটা দেখে না খুব মনটা খারাপ হয়েছিল, বিশ্বাস করো। ওই যে তোমাদের দাদাভাইকে ফোন করে বলছিলাম জানো তো পেছনটা না এরকমভাবে ওই আলমারির পেছনটা এইভাবে ভেঙে গেছে। তো ওটা দেখে মানে খুব কষ্ট লাগছিল। তারপর বাবাকেও দেখালাম যে বাবা দেখুন এই জায়গাটা এইভাবে ভেঙে গেছে। তো তারপরে আবার যাই হোক, আর এই দিকে এই যে দেখো বোর্ড থেকে নিচের বোর্ডটা খুলে পড়ে গেছে। আসলে গ্রামের দিকে বাড়ি তো ইঁদুর টিঁদুরের একটা ব্যাপার থেকেই থাকে, তো তার জন্য হয়তো হতে পারে, জানি না। যাই হোক, তারপর অনেক দিন একদম মানে ডিপ ক্লিন তো এগুলো তো হয়নি, পুরো আজকে আলনা টালনা সব কিছুটাই করবো, আর করতে হয়তো অনেকটা সময় লাগবে, তাই হয়তো জানি না তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারবো। তো ডিপ ক্লিন করতে হবে, অনেকটা সময় লাগবে, তো মোটামুটিভাবে এই জন্য না সব কিছুটা পরিষ্কার করছি, কারণ মা তো আর এতটা পারতো না, ওপর ওপর থেকে যতটা তার দ্বারা সম্ভব হতো ততটাই পরিষ্কার করে রাখতো, মানে চেষ্টা করতো সব সময়। যাই হোক, তো এই জন্যই না মানে এই কথাগুলো বলছিলাম। আর বাবারও ভীষণই ওই জিনিসটা দেখে খারাপ লাগলো যে ওইটা ওইভাবে ভেঙে গেছে। তো আমি বললাম ঠিক আছে, কিছু করার নেই, কোনো ব্যাপার না। তো তারপরে অনেকটা আমারও হালকা লাগলো যে এখন হয়ে গেছে, সেটা নিয়ে বেশি ভেবে তো আর লাভ নেই। যাই হোক, চলো এখন হচ্ছে ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করে দিই। আর এর সাথে তোমাদের আরও একটা কথা মানে আমি না বলে পারছি না, কি বলো তো, যদি আজকে আমার শ্বশুরমশাইয়ের আগে থেকেই সব কিছু থাকতো তাহলে হয়তো তোমাদের দাদাভাই মানে চাকরি পাওয়ার পর যে টাকা পেতো না, সেই টাকাতে হয়তো আমার জন্য ভরি ভরি গয়না, তার মায়ের জন্য মানে আমার শাশুড়ি মায়ের জন্য ভরি ভরি গয়না, মেয়ের জন্য এই সব করতে পারতো, নিজের শখ আহ্লাদ পূরণ করতে পারতো। কিন্তু মানুষটা সত্যি কথা বলতে এই ঘরটা করতে গিয়ে এতটাই মানে হাতে হচ্ছে টাকা পয়সা কম থাকে যে তার নিজের কোনো শখ স্বপ্ন পূরণ করে না। আর সত্যি কথা বলতে এতে তার বিন্দুমাত্র আফসোসও নেই, কারণ এতে সে তার বাবার স্বপ্ন পূরণ করেছে। চাকরি পাওয়ার পর তার বাবা তাকে যেটা চেয়েছিল সেটা সে দিতে পেরেছে, সেটা ভেবেই সে খুশি রয়েছে। আর এই জায়গাতে আমি মানে ইউটিউবে আসার পরে, ইউটিউবটা করার পর হাতে দুটো টাকা পাচ্ছি, তার জন্য কিন্তু আমিও আমার বরের হাতটা শক্ত করে ধরতে পারছি। আর আমার স্বামীর যখন অসুবিধা হয় তখন কিন্তু আমি তার পাশে গিয়ে দাঁড়াতে পারি। এই জিনিসগুলো ভাবলে না বিশ্বাস করো আমার ভীষণই ভালো লাগে। যাই হোক, আর এই সব কিছুটাই সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, কারণ তোমরা না থাকলে আজকে হয়তো মানে এই বাড়িটা বানানোর পরে আমাদেরকে অনেক কষ্ট করেই সংসার চালাতে হতো। শুধুমাত্র তোমাদের কারণেই এত ভালোভাবে আমাদের দিনগুলো চলে যাচ্ছে, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, চলো আজকে অনেক কথা বললাম। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে পরবর্তী আরও একটা ভ্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.